কমিউনিটির মধ্য থেকে সিলেক্ট করার জন্য এবং অনেক চেষ্টা করছে বহুদিন থেকে যে Malaysia থেকে হোক আর বাংলাদেশ থেকে হোক কোনো লিডার কাতারে একটু আনার জন্য। তো আলহামদুলিল্লাহ সেটা তাদের প্রচেষ্টা এবং আল্লাহ তাআলার অনেক রহমত ছিল বিধে আমি কাতার থেকে সিলেক্টেড হয়েছি আলহামদুলিল্লাহ। সো আমি আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা পরিবেশ যারা আয়োজন করছেন, আজকের প্রোগ্রামের যারা অর্গানাইজার, বিশেষ করে আমাদের আজকের প্রোগ্রামের যে আয়োজক আমাদের executive senior star diamond mister Muslim Sabuj মামাকে আমি ধন্যবাদ জানাই এবং আমি ধন্যবাদ জানাই আজকের প্রোগ্রামের পরিচালক আমাদের প্রিয় ভাই খুবই চমৎকারভাবে আজকের প্রোগ্রামটা উপস্থাপন করতেছেন এবং আমি ধন্যবাদ জানাচ্ছি যারা ইতিমধ্যে আমাদের এখানে বিশেষ আলোচনা করে গেছেন, অত্যন্ত চমৎকার কিছু মেসেজ আমাদেরকে দিয়েছেন। সো প্রত্যেকটা মেসেজ, প্রত্যেকটা ইনফরমেশন আমি মনে করি আমাদের বিজনেসে সফল হওয়ার জন্য এক একটা মাইল ফলক। সো আমরা কি আজকে রেডি কিছু মেসেজ নেওয়ার জন্য? আসলে দেখেন, আমি এখানে কোনো ট্রেনিং নিতে আসি নাই, আমি কোনো ট্রেনিং সেশন নিতেও আসি নাই, বাট আমি যে জিনিসটা ফিল করি DXN এর যে জিনিসটা আমি ফিল করার মাধ্যমে আজকে এখানে দাঁড়িয়ে আছি, সেই বিষয়টা আপনার সাথে শেয়ার করব। বাট আমরা প্রতিনিয়ত কিন্তু ট্রেনিং নিচ্ছি, জুমের মাধ্যমে নিচ্ছি, আমরা ফিজিক্যাল প্রোগ্রাম থেকে নিচ্ছি, আমাদের অনেক লিডার থেকে নিচ্ছি। সো আমাদেরও কিন্তু সামনে আরো কিছু ট্রেনিং সেশন আসতেছে। আমার হয়তো একটা ট্রেনিং সেশন আছে, আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো কবে আমাদের এই ট্রেনিং সেশনটা হয়। তো সিলেক্টেড কিছু লিডার নিয়েও আমরা কাজ করার চেষ্টা করতেছি। আমাদের এখানে অসংখ্য লিডার আছেন যাদের মাধ্যমে আজকে DXN কাতার বাংলাদেশি কমিউনিটি এগিয়ে যাচ্ছে। সো সকল ডায়মন্ডদের নিয়েও আমরা একটু বসার চেষ্টা করব যে কিভাবে আগামীতে আমাদের বিজনেসকে আরো গ্রো করা যায়। সো আমি আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই যারা এখনো আছেন এবং শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল আপনাদের প্রত্যেককে। তো প্রত্যেকেই শেষ পর্যন্ত থাকবেন, আছেন? সো আমি খুবই এক্সাইটেড, আমার কাছে খুবই ভালো লাগতেছে আজকে আপনাদের উপস্থিতি এবং এই প্রথম DXN কাতারে আমি আসা এবং আপনাদের মতো সিনিয়র লিডারের সামনে কথা বলতেও আমার অনেক আনইজি লাগতেছে। সো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি খুবই হ্যাপি যে আপনাদের মতো সিনিয়র সিনিয়র লিডারদের সামনে আমি দাঁড়িয়ে আছি। প্রত্যেকে এই সিস্টেমে এক একজন ডায়মন্ড, প্রত্যেকে এই সিস্টেমে এক একজন লিডার। সো আমি সামান্য একজন ব্যক্তি। সো প্রথমে মূল প্রোগ্রামে যাওয়ার আগে যেহেতু আমাকে সুযোগ করা দেওয়া হয়েছে যে আমার জাস্ট জার্নিটা আপনার সাথে শেয়ার করার জন্য, সো আমার এই জার্নিটাকে শুনতে চান আপনারা? শেষ পর্যন্ত থাকবেন? সো ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আমি শুরুতে আমার পরিচয়টা দিচ্ছি। আমার নাম হচ্ছে শাহিন হোসেন আর আমার দেশের বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর জেলা, রায়পুর থানা। আমি DXN বিজনেসটা শুরু করছি Malaysia থেকে আপনার 2015 সালের 20 এপ্রিল। সো 10 বছর শেষ, 11 বছর রানিং। সো এই 11 বছর জার্নিতে আমার DXN অ্যাচিভমেন্টটা হচ্ছে, DXN এ আমাদের কতগুলো পজিশন আছে?
24টা।
কতগুলো?
24।
24টা পজিশন। তার মধ্যে 24তম পজিশনের মধ্যে আমি মাত্র অষ্টম নাম্বার পজিশনে আছি। কত নাম্বার? সেটা হচ্ছে ডাবল ডায়মন্ড। সো আমাদের এখানে অসংখ্য ডাবল ডায়মন্ড আছেন, যেটা আমাদের বাংলাদেশিদের মধ্যে একজন আছেন আমাদের জুবাইদুর ভাই, রাইট? জুবাইদুর ভাই, এবং আমাদের নেপালি লিডারদের মধ্যে অসংখ্য লিডার আছেন। সো এই জার্নিতে আমি শুরু করছি কিন্তু একা একা শুরু করতে করতে আজকে আমার বিজনেস পার্টনার আজকে ওয়ার্ল্ডের 90টা দেশে 30,000 প্লাস ডিস্ট্রিবিউটর তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। তো জার্নিটা কিন্তু শুরু করছি একা, এখন কত? 30,000 প্লাস আলহামদুলিল্লাহ। এই কাতারে হচ্ছে 10,000 প্লাস। সেটা আমার প্রিয় লিডার, গ্রেট লিডার, আপনারা প্রত্যেকে জানেন, উনি আমার DXN লিডার ছাড়াও আলাদা একটা পরিচয় আছে। আপনি কি জানেন? উনি হচ্ছে আমার আপন মামা। সো এই মামাকে আমি জয়েন করেছি কই থেকে? Malaysia থেকে। তার ওখান থেকে জয়েন করেছি মাত্র একজন পার্সনকে আমি জয়েন করেছি। ওই একজন পার্সনের মাধ্যমে আজকে 10,000 লিডার, 10,000 মেম্বার এখানে তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। সো আমি আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। আপনাদের প্রত্যেকের এখানে অনেক কন্ট্রিবিউশন আছে, আপনাদের প্রত্যেকের অনেক বেশি শ্রম আছে এই DXN কাতার বাংলাদেশি কমিউনিটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সো আমি আপনাদের প্রত্যেকে বলতে চাই, আসলে আমরা DXN অনেকেই যুক্ত হয়েছি, কেন হয়েছি এটা ক্লিয়ার না, আমি হোয়াইটাও ক্লিয়ার করব। সো আমার যেহেতু আজকে টপিকটা দেওয়া হয়েছে DXN জার্নি, আমি DXN এ আসছে যেহেতু 2015 সালের 20শে এপ্রিল, আমার আশাটা একটু ভিন্ন। আমরা অনেকের পিছনে হেঁটে হেঁটে আপনার দেখা যাচ্ছে পায়ের নিচে জুতা ক্ষয় করার পরও আমরা দেখা যাচ্ছে অনেকে জয়েন করাতে পারি না, হয় না এরকম? আবার অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে হুটহাট করে কিন্তু জয়েন হয়ে যায়। DXN এ যারা আসছেন, কেউ কি প্ল্যান করে আসছেন? DXN আমাদের লাইফে আসছে কিন্তু বাইসেন্সলি, কি বাইসেন্সলি আসছে, প্ল্যানিং করে আসে নাই। DXN আজকে আপনারা যারা কাতারের মেম্বার, এখানে তো আমরা প্রত্যেকেই মেম্বার না, প্রত্যেকে তো DXN করি নাকি?
Yes. Yes.
তো দেখেন, এই DXN আসার পিছনে আমাদের এখানে কোনো ওয়ে নাই বা কোনো ধরনের হাত নাই যে আমাকে DXN আসতে হয়েছে, আমাকে ভিসা প্রসেস করে, আমাকে বাংলাদেশ থেকে প্ল্যানিং করে, আমার সার্টিফিকেট জমা দিয়ে, এই ধরনের কোনো অপশন আছে ছিল?
No.
So DXN আমরা যারাই আসছি বাইসেন্স নিয়ে আসছি, রাইট? সো আমি আপনাদের প্রত্যেককে বলতে চাই, যেহেতু আমরা DXN পরিবারে অলরেডি চলে আসছি, এখন আমাদের কাজটা কি? আমরা শুধুমাত্র DXN থেকে সফল হতে পারি না যে জয়েন হওয়ার পর আমার কাজটা কি, স্টার হওয়ার পরে আমার কাজটা কি, স্টার রুবি হওয়ার পরে আমার কাজটা কি, ডায়মন্ড হওয়ার পরে আমার কাজটা কি। একজন ডায়মন্ড যখন হয় তখন সে বুঝতে পারে, একজন রুবি যখন হয় সেও মোটামুটি উপলব্ধি করতে পারে। কিন্তু একটা জায়গাতে মেম্বার হওয়ার থেকে স্টার এজেন্ট পর্যন্ত এখানে যে জার্নিটা আছে, এই জার্নিতে মানুষ ম্যাক্সিমাম লোক ঝরে যায়।
যদি আপনার টিমে 100 লোক জয়েন করাই থাকেন, 10 জনও কিন্তু অ্যাক্টিভ থাকে না, রাইট কিনা? কারণ এই জায়গাতে এসে কিন্তু মানুষ বেশি জোরে যায়। তো আমরা সেখানে যাব। তো আমি প্রথমে আমার জার্নিটা একটু বলি। আমি আমার প্রিয় লিডার, আমার মেন্টর, আমি যার হাত ধরে DXN আসছি, আপনারা অনেকেই চেনেন, executive crown diamond mister Alauddin Suman sir. উনি DXN বর্তমানে 20 বছর রানিং, আপনার 2005 সালে উনি শুরু করছে সৌদি আরব থেকে। সো ওনার হাত ধরে আমি DXN আসা। সো আমার DXN আসার পিছনে একটু হিস্ট্রি আছে, কি বলবো?
Yes.
So হিস্ট্রিটা কিন্তু শুধু আমি আমার বলার সাথেও আপনারা মিলাবেন। কোথায় থেকে মিলাবেন? আপনাদের প্রত্যেক হাতে স্মার্টফোন আছে না?
Yes.
আছে। সো স্মার্টফোনের আপনারা প্রত্যেকে যারা DXN এর মেম্বার, তারা কি লগ ইন করেন কিনা?
Yes.
ID log in করেন?
Yes.
তো এইভাবে যখন লগ ইন করেন, দেখেন যখন আপনারা আইডিটা লগ ইন করেন, দেখবেন আপনারা এভাবে না লগ ইন করেন?
Yes.
এভাবে কিনা ভাই?
Yes.
আচ্ছা, একটু নিচে আসেন, দেখা যায়?
Yes.
এখানে কি লেখা আছে? DXN ই লাইফ আছে কিনা?
Yes.
DXN সবার কাছে কি স্মার্টফোন আছে?
E Yes.
সবাই কি লগ ইন করেন?
Yes.
করার সময় লগ ইন করার আগে একটু নিচে আসবেন, এখানে দেখবেন ই DXN life আছে কিনা?
Yes.
এখানে একটু ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন মালয়েশিয়াতে যে সকল সাকসেস স্টোরিগুলো আছে, মালয়েশিয়াতে যে সকল সাকসেসফুল লিডার আছে, তাদের এখানে তাদের হিস্টোরি অনুযায়ী তাদের বুক প্রকাশ করা হয়েছে। এখানে দেখেন DXN life নামে অনেকগুলো বুক আছে। সো এখন বর্তমানে মালয়েশিয়াতে 96 নাম্বার সাকসেস স্টোরি বুক চলতেছে। কত নাম্বার?
96।
প্রত্যেক হাতে মোবাইল আছে, আপনারা সার্চ করে বুঝতে পারবেন। ওকে, এই 96 এখানে দেখবেন যে লাস্ট 90 নাম্বার, 90 নাম্বার যে বুকটা আছে, 90 নাম্বার বুকটাতে আপনারা যখন যাবেন তখন দেখবেন যে ওখানে ক্লিক করার সাথে সাথে এজ এ প্রথম বাংলাদেশি হিসাবে ওখানে সাকসেস স্টোরিগুলো দেওয়া আছে। আপনারা চাইলে ওখান থেকেও কিন্তু আমার সাকসেস স্টোরি নিতে পারবেন। তারপর আমি আপনার সাথে একটু শেয়ার করব। এই সাকসেস হিস্টোরিটা আমি দেই নাই, আমি কোম্পানিকে রিকোয়েস্টও করি নাই। এই জার্নিটা যখন আমি কাজটা শুরু করছি, আমার দিকে যে কোম্পানির একটা নজর ছিল, কারণ এর আগে আমি যখন কাজটা শুরু করছি, এর আগে কোনো বাংলাদেশি DXN বিজনেস গ্রো করতে পারে নাই মালয়েশিয়াতে। আমি যখন শুরু করছি একদম স্টার এজেন্ট থেকে, একদম মেম্বার থেকে, কোম্পানি বিভিন্ন অফিসে ভিজিট করতাম, অফিসে যেতাম, কোম্পানি সেখান থেকে একটা সুনজর ছিল আমার দিকে।
এরপরে কোম্পানি আমার পুরো সাকসেস স্টোরি একদিন নিল, আমাকে একদিন ডাকছে অফিসে, হেড অফিসে, ডাইকে বলছে তুমি কিভাবে DXN এ আসছো, তুমি কিভাবে গ্রো করছো, তুমি কিভাবে আজকে তোমার মেম্বার সারা ওয়ার্ল্ডে আজকে এত দেশে বিজনেস করতেছে, তুমি আসো মালয়েশিয়াতে, কাতারে কিভাবে তুমি বিজনেস গ্রো করছো, এই ধরনের কোশ্চেন গুলোকে আমাকে করতেছে, কোশ্চেন করতেছে, আমি উত্তর দিচ্ছি আর ওরা নোট করতেছে। এভাবে আমার সাকসেস স্টোরিটা নিছে। সো সাকসেস স্টোরি নিয়ে তিনটা ভাষার উপরে তারা প্রকাশ করছে। কয়টা ভাষার উপরে? তিনটি। একটা হচ্ছে ইংলিশ, মালাই এবং হচ্ছে চাইনিজ, তিনটা ভাষার উপরে। এবং এই যে আমার সাকসেস স্টোরিটা আছে, এটা শুধু একদিন না, এটা আজীবন এখানে রেকর্ড থাকবে। এবং আপনারাই কিন্তু গর্ব করে কোন নতুন মেম্বারকে, কোন বিজনেস পার্টনারকে আপনারাই কিন্তু শো আপ করতে পারবেন। এবং আমার নেক্সট জেনারেশন আসবে না, তারা দেখবে না, তারা শো করবে না, এর সাথে সফলতা কি হইতে পারে? প্রিয় বিজনেস পার্টনারগণ, আমরা বিজনেস করি শুধু টাকার জন্য নয়। DXN আমাদের কি আছে, মিশন, ভিশন সবকিছু আছে, হেলথ, ওয়েলথ এন্ড হ্যাপিনেস সবকিছু DXN এ আছে। এর বাহিরেও যে আমরা অনেক কিছু পাই, সেটা কিন্তু আমরা অনেকে ফিল করি না। আজকে এখানে আমি আসছি, আমার এমন কি যোগ্যতা আছে, আমি এমন কোন এডুকেটেড ছেলে হইতে পারি, আমি কোন বাপের ছেলে যা আমাকে এখানে ডেকে আজকে ম্যানেজমেন্ট থেকে, লিডারের পক্ষ থেকে আজকে আমাকে এখানে সেলিব্রেশন দেবে? সিম্পল, আমি কিছু না, আমি জাস্ট একটা মধ্য ফ্যামিলির একটা ছেলে, বাট আমাকে আজকে এখানে কে নিয়ে আসছে বলেন? কে নিয়ে আসছে? আমরা কি DXN একটা গণনা দিতে পারি না? প্রিয় বিজনেস পার্টনারগণ, আমি বিজনেসটা যখন শুরু করছি অনেক স্ট্রাগল করছি। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি যখন কাজটা শুরু করছি, আমি যখন মানুষকে শেয়ার করা শুরু করছি, মানুষ এমন এমন কথা বলতো, এমন রেসপন্স করতো, যেটা মানে সহ্য করার মতো না। যারা আপনার এই টেকনোলজি এখন তো অ্যাভেলেবল, রাইট? অ্যান্ড্রয়েডের আগে যারা বিজনেস করছে, বিশেষ করে আমাদের এনাম স্যার, অ্যান্ড্রয়েড জগতের আগে ম্যানুয়াল যুগে উনি এই DXN বিজনেস করছে, উনি অনেক সিনিয়র একজন লিডার। সো এই সিস্টেমে উনি জানে, ওনার একটা ভিডিও পর্যন্ত ইউটিউবে ছিল মার্কেটিং প্ল্যানের উপর, রাইট? এই ভিডিও প্ল্যানও কিন্তু আমি দেখছি, ওনার একটা ভিডিও মার্কেটিং প্ল্যান ছিল, এখনো আছে। তো এইরকম হাতে করা কয়েকজন ব্যক্তির আপনার ভিডিও ক্লিপ থাকতো ইউটিউবে, ওখান থেকে দেখে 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 শিখতাম। কোনো লিডার ছিল না মালয়েশিয়াতে তখন, হিন্দি ভাষা আমি এখনো ভালো মতো বুঝি না, তখন তো নাই। তারপরে দেখা যাচ্ছে ইংলিশ তখন ভালো মতো বুঝতাম না, মালয়েশিয়ান ভাষা বুঝতাম না, কোনো প্রোগ্রামে যাইতাম পিছনে বেঞ্চে বসে থাকতাম, শুধু বোর্ডে দেখাইতো, আঁকতো, শুধু এখানে যতটুকু বুঝে এতটুকু, কিন্তু ভাষা বুঝতাম না। কিন্তু আমার ভিতরে অনেক বড় জ্বালা ছিল, আমার ভিতরে অনেক বড় স্বপ্ন ছিল, আমি DXN থেকে সফল হব, আমি DXN থেকে অনেক দূর যাব।
এবং আমি দেখিয়ে দেব যে DXN মালয়েশিয়াতে বাংলাদেশের নাম্বার 1 বিজনেস করবে।
Yes.
এবং আপনাদের সাপোর্টে, আপনাদের সহযোগিতায়, আল্লাহ তাআলার রহমতে এই মুহূর্তে মালয়েশিয়াতে বাংলাদেশি কমিউনিটি নাম্বার 1 বিজনেস করতেছে।
Yes.
আমাদের প্রায় 100+ ডায়মন্ড অলরেডি হয়ে গেছে। আমি যখন বিজনেস করলাম শুরু একজন ডায়মন্ড ছিল না, অলরেডি মালয়েশিয়াতে 100-র উপরে ডায়মন্ড কিন্তু হয়ে গেছে। এটা আমাদের বিশাল অ্যাচিভমেন্ট। এই গত মাসের 13 তারিখে আমরা 1000 লোকের একটা প্রোগ্রাম করছি। বলেন, প্রবাসের মাটিতে 1000 লোক অ্যারেঞ্জ করা কি সহজ কথা? এই মালয়েশিয়াতে আমরা গত মাসের 13 তারিখে আমরা 1000 লোকের একটা প্রোগ্রাম করছি। এর আগে 700 লোক, 800 লোকের একটা প্রোগ্রাম করছি। আমাদের বিজনেস এখন গ্রোয়িং। আমরা চাইলে এই কাতারের মধ্যে কিন্তু বিজনেস বিল্ড করতে পারি, সম্ভব। আমাদের অনেক লিডার কিন্তু তৈরি হচ্ছে। আমরা এই কিছুক্ষণ আগে আমাদের হাফেজ আলামিন স্যার বলে গেছেন, উনি এক মাসে স্টার এজেন্ট হয়েছে। ওনার টিমে আরো একজন ব্যক্তি আছে যে 15 দিন স্টার এজেন্ট হয়েছে। আমি যখন বিজনেসটা শুরু করছি, মানে যখন শুরু করা, এই শুরু করাটা আসলে ইজি না। আমি গতকালকে একটা প্রোগ্রামে বলছিলাম যে DXN যদি সফল হইতে চান তাহলে প্রথমে একটা সিদ্ধান্ত নিতে হবে। সিদ্ধান্ত নেন, তারপর শুরু করেন। সিদ্ধান্ত নিয়ে যদি শুরু করতে পারেন তাহলে সফলতা 50% কিন্তু এখানে আপনি হয়ে গেছে।
Yes.
সিদ্ধান্ত নিয়েছেন কিন্তু শুরু করেন নাই, তাহলে বিজনেস হবে না। অনেকে শুরু করছেন কিন্তু কোনো সিদ্ধান্ত নাই, এই মাঝপথে গিয়ে আপনার বিজনেস থেকে আপনি ঝরে যান। তো এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, এই বিজনেসটা আসলে আমাদের প্রত্যেকের জন্যই একটা আশীর্বাদ, একটা অপরচুনিটি, একটা সুযোগ। কি সুযোগ? যে আমরা যে আজকে প্রবাসে আসছি, আমরা যে আজকে পরিবার পরিজন রেখে আজকে এখানে প্রবাসে পাড়ি জমাচ্ছি, এখানে 5 বছর, 10 বছর, 15-20 বছর ধরে যে আসি, এখানে আমাদের এই কর্ম ছাড়া আর কোনো অপরচুনিটি নেই। আছে? নাই। আমরা চাইলেও কিন্তু এই কর্মের পাশাপাশি নিজেকে বিকশিত করতে পারি। Good morning. আপনি কি আছেন আমার সাথে? সো আমি আপনাদেরকে বলতে চাই, আমার সাকসেস হিস্টোরির পাশাপাশি আমি কিছু বিষয় আপনাদের টাচ করতেছি যাতে আপনারা বুঝতে পারেন। সো এই যে আমার সাকসেস হিস্টোরির মধ্যে আমি যে DXN এ আসা, এক আপনার মেম্বার থেকে, মানে 2015 সাল থেকে 18 সালের ফেব্রুয়ারি মাসে এসে আমি কি করছি, স্টার এজেন্ট হয়েছি। 3 বছর সময় লাগছে। কত বছর?
3 বছর।
3 বছর কি হয়েছি? Star agent. 3 বছর যখন স্টার এজেন্ট হয়েছি তখন আমার কাছে মনে হয়েছে যে আমি এই মালয়েশিয়াতে সবার আগে স্টার এজেন্ট হয়েছি।
বাহ।
মানে DXN এই যে কিছুক্ষণ আগে একজন লিডার আমাকে বলছে, লিডার আমি এত চেষ্টা করি মালয়েশিয়াতে টিম করতে পারছি না।
এত সহজ না, ব্যাপারটা বুঝছেন কিনা?
Yes.
এত সহজ ছিল না।
No.
মালয়েশিয়াতে বাংলাদেশিদের মধ্যে বিজনেস বিল্ড এত সহজ ছিল না, কিন্তু আলহামদুলিল্লাহ এখন হচ্ছে, এখন হচ্ছে। এখন তো 300 পয়েন্ট, ওখানে আমাদের পার্সোনাল পয়েন্ট করতে হয় 300। যারা স্টার এজেন্ট উপরে আছে, স্টার এজেন্ট থেকে শুরু করে পার্সোনাল পয়েন্ট কত করতে হয়?
300.
300 করতে হয়। তারপর আলহামদুলিল্লাহ বিজনেস বিল্ড হচ্ছে, কিন্তু এটা সহজ ছিল না। তো 3 বছরে যখন স্টার এজেন্ট হয়েছি, তখন আমার কাছে মনে হয়েছে আমি প্রথম বাংলাদেশে সবার আগে স্টার এজেন্ট হয়েছি। এখন তো 3 মাসের মধ্যে হয়, 2 মাসে হয়, 15 দিনে হয়, হয় না?
Yes.
হয়। যখন আমি স্টার এজেন্ট হয়েছি, এর কিছুদিন যাওয়ার পরে, কিছুদিন প্রায় বছরখানিক যাওয়ার পরে, হ্যাঁ বছরখানিক যাওয়ার পরে আমি নিজের সাথে একটু থিঙ্কিং করলাম যে প্রবাসের মাটিতে আমি 5 বছর রানিং চলতেছে এবং আমার DXN জার্নিটা প্রায় 5 বছর, প্রায় 5 বছর। তখন আমি রুবি হই নাই, কি হয়েছি? Star agent. 2019 সালের 16 জুলাই আমি ওই দিন রাত্রে ঘুমাইতে পারি নাই। কেন? আমি শুধু নিজের সাথে কথা বলছি, কি করব, DXN করব নাকি জব করব? নিজের সাথে কথা বলছি, কারণ DXN আমার সময় চলে গেছে প্রায় 4-5 বছর, প্রবাসে আমার বয়স চলে যাচ্ছে 4-5 বছর। আমি এমন কিছু করতে পারি নাই যেটা দিয়ে আমি বাংলাদেশে চলতে পারবো। 5 বছর প্রবাসের মাটিতে থাকার পরে আমি এমন কিছু করতে পারি নাই যে বাংলাদেশে গিয়ে আমি কিছু একটা করবো, এবং DXN থেকে আমি এমন কিছু করতে পারি নাই যা বাংলাদেশে গেলে আমি ফ্রিডম এনজয় করতে পারবো। তখন আমি আমার সামনে একটা সিদ্ধান্ত, বিশাল দেয়াল একটা সিদ্ধান্ত মনে করেন সামনে এসে পৌঁছাইছে। আমি ওই দিন রাত্রে সিদ্ধান্ত নিছি যে কর্ম করে জীবন সফল হওয়া সম্ভব না। যদি কর্ম করে সবাই আপনার সফল হইতো, তাহলে আমার বাবা আমার আগে 20 বছর বিদেশ করছে, তাহলে আমাকে সেকেন্ড বার বিদেশে পাঠাইতো না। তোমরা বুঝছেন?
Yes.
তাহলে আমাকে কি করতে হবে? ব্যতিক্রম কিছু করতে হবে। যেহেতু আমার কাছে DXN আছে, এইটার বেনিফিট আমি বাংলাদেশে গেলেও পাবো এবং মালয়েশিয়া থাকা অবস্থা পাবো, পৃথিবীর যে প্রান্তে যাই, যে দেশে যাই সেখানে পাবো। তাহলে আমি এইটাই চুজ করছি, সিদ্ধান্ত নিছি জীবনে কোনোদিন আর অন্য দিনই কাজ করবো না। 2019-এর 16 জুলাই ওই দিন একটা সিদ্ধান্ত নিছি যে জীবনে কোনোদিন কারো অধীনে কাজ করব না। আমার বয়স তখন মাত্র 25 বছর। কত বছর? 25 বছর। আমি বিজনেসটা শুরু করছি 20-21 বছর বয়সে। তো 25 বছর বয়সে এসে একটা সিদ্ধান্ত নিছি যে জীবনে কোনোদিন আর অন্যের অধীনে কাজ করবো না। আমি আমার লাইফ থেকে জব থেকে রিটায়ারমেন্ট, আমি আমার লাইফে জব থেকে রিটায়ারমেন্ট, এটা আমি অলরেডি ঘোষণা করে দিছি। এটা যখন আমি সিদ্ধান্ত নিয়ে নিছি, তখন আমার সিনিয়র পার্সন ছিল আমাদের মুসলিম মামা, ওনাকে ফোন দিয়েছি যে লিডার আমি এভাবে একটা সিদ্ধান্ত নিয়ে নিছি।
উনি কিছুক্ষণ ভেবে বলছে ঠিক আছে, সমস্যা নাই। তারপরে আমার যে সিনিয়র লিডার, যার হাত ধরে আমি DXN আসছি, ওনাকেও ফোন দিছি, ওনাকেও একই কথা বললাম। উনি কিছুক্ষণ দম ধরেছিল, মানে চুপ করেছিল, এরপরে বলছে ঠিক আছে ইনশাল্লাহ আগাও। ওনারা যদি আমাকে ভরসা নাও দিত আমি আগাইতাম, কারণ আমি অলরেডি DXN এর ভীষণ ক্লিয়ার। আমার সফলতার জন্য কেউ দায়ী না, আমার ব্যর্থতার জন্য কেউ দায়ী না, আমার ভবিষ্যতের দায়িত্ব কেউ নেবে না, আমার পরিবারের দায়িত্ব কেউ নেবে না, আমার নেক্সট জেনারেশন দায়িত্ব কেউ নেবে না, আমার ইনকামের দায়িত্ব কেউ নেবে না। যেহেতু সবকিছুই আমার সিদ্ধান্ত আমাকে নিতে হবে, রাইট? তখন আমি সিদ্ধান্ত নিছি যে আমি DXN business করব এবং সিরিয়াসলি করব। যে আমার জার্নি এখন 4 বছর 5 বছর হয়ে গেছে, আমি কিছু যেহেতু করতে পারি নাই, তখন মাত্র 300 রিঙ্গিত বোনাস। কত রিঙ্গিত? 300 রিঙ্গিতে কি করা যায় বলেন ভাই? একজন স্টার এজেন্ট 300 রিঙ্গিত সামথিং হয় না আমাদের স্টার এজেন্টদের বোনাস? এমন কিছু করতে পারি? পারি না। ওই অবস্থা সিদ্ধান্ত নিচ্ছি, একটা দেশে থাকতে হলেও তো আপনাকে মনে করেন মিনিমাম 1000 রিঙ্গিত খরচ আছে, আছে কিনা? অথচ আমি 300 রিঙ্গিত থেকে সিদ্ধান্ত নিছি। অনেক কষ্ট করে একটা মাস পার করছি, দ্বিতীয় মাসে আমাকে কষ্ট করতে হয় নাই, কারণ আমার বিষয় ছিল অগাধ আত্মবিশ্বাস DXN এর প্রতি। যখন আমি সিদ্ধান্ত নিয়েছি 300 রিঙ্গিত থেকে বোনাস স্টার্ট করছি, ওই মাসে আমার বোনাস 300 রিঙ্গিত থেকে পরের মাসে যে বোনাসটা আমি পাইছি ওই বোনাসটা চলে গেছে আপনার 700 রিঙ্গিত। যেই মাসে আমি 700 রিঙ্গিত বোনাস পাইছি, তখন আমার ভিতরে একটা আত্মবিশ্বাস তৈরি হয়েছে, না সম্ভব, DXN থেকে ইনকাম বাড়ানো কি সম্ভব। ওই মাসে যখন আমি কাজটা শুরু করছি, আবার আরো একটু সিরিয়াসলি করছি। কিরকম করছি আপনি একটু বলি। আপনার ডিউটিতে যান কখন? ধরেন সকাল 9টায় বা 7টা 8টায় যান না, আবার বিকালে ফিরেন না? ঠিক আমি ডিএক্সএনটাকে এরকম ডিউটি মতো করে নিছি। আমি সকাল 9টার দিকে বের হইতাম, রাত্রে 11টায় বাসা ফিরতাম। যদি দুপুরে কোনো খাওয়া দাওয়া লাগতো, আমি হয়তো বা কোনো রকম রুটি দা হয়তো কোনো জায়গায় হালকা খাবার খেয়ে দিনটা পার করতাম, কারণ আমার ভীষণ ছিল অন্যটা, কারণ আমার পকেটও তো ভারী না, পকেটে তো টাকা ছিল না, বুঝতে পারছেন কিনা? কারণ আমার ইনকামে তো ছোট, আমি যে আমার ফ্যামিলির সাথে এটা শেয়ার করবো সেটাও পারি না, কারণ ফ্যামিলি আমাকে বাধা দিয়েছে যে তুমি কাজ কাম সাইডে কি শুরু করছো, বিদেশে যে মানুষ কাজ করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, আশেপাশে মানুষ কত টাকা ইনকাম করে, তুমি কি করো? তুমি না হয়েছো কাজ করে সফল, না হয়েছো DXN থেকে সফল। Good morning ভাই। আপনি যখন সফল হবেন তখন আপনার প্রত্যেকটা জার্নি হবে এক একটা ইতিহাস, প্রত্যেকটা ধাপ হবে এক একটা ইতিহাস। সো আমি জাস্ট আমার এই সাকসেস স্টোরি থেকে আপনার শুধু মেসেজ নেবেন, মেসেজ। তো আমি যখন এভাবে কাজটা শুরু করছি, প্রথম মাসে আমার বোনাস আসছে কত?
700 রিঙ্গিত। 700 রিঙ্গিত। দ্বিতীয় মাসে আমার বোনাস আসছে 900 রিঙ্গিত। কত? 900 রিঙ্গিত। অথচ আমি তখন মালয়েশিয়াতে বেসিক ছিল 1300, এক মাস কাজ করলে 1300 পাইতাম, যেখানে আমি 900 পাই গেছি, মোটামুটি একটা স্যালারি কাছাকাছি না। তখন DXN প্রতি আরেকটু আত্মবিশ্বাস বাড়তেছে। এর পরের মাসে চলে আসছে আমার 1700 রিঙ্গিত। কত রিঙ্গিত? 1700 রিঙ্গিত। আমি পুরো স্টোরিটাকে খুব সামারাইজ করতেছি। তাহলে 3 নম্বর মাসে এসে আমার কত বোনাস আসছে? 1700 রিঙ্গিত, যেখানে আমি বেসিক কাজ করতাম কত? 1300 রিঙ্গিত। তাহলে আমার বোনাস আসছে 1700 রিঙ্গিত। যেই মাসে 1700 রিঙ্গিত আসছে, ওই মাসে আমাদের লিডার স্টার রুবি হয়ে গেছে। তাহলে ওনার টার্গেট ছিল যে শাহিনকে লিডার না বাগিনা? লিডার পরে আগে কি বাগিনা। যেহেতু সিদ্ধান্ত নিয়েছে ওখানে সে ফুল টাইম DXN করবে, তাহলে আমি যদি কাতারে যদি একটু ভালো বিজনেস করি তাহলে সে ওখানে ভালো একটা বোনাস পাবে। তাহলে আমরা কি তার জন্য একটু গণতান্ত্রিক দিতে পারি না? আমার সফলতার পিছনে অনেক বেশ অনেক বড় অবদান আছে ওনার, যেটা হয়তো আমি বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। শুধু লিডার হিসেবে না, মামা হিসেবে, ব্যাপারটা বুঝছেন তো? যখন আমি 1700 বোনাস পাইছি, ওই মাসে ওনার বোনাস, ওনার পজিশন চলে আসছে কি স্টার রুবি। এরপরের মাসেই আমি হয়ে গেছি স্টার রুবি, উনি হয়ে গেছে স্টার ডায়মন্ড। বুঝছেন? উনি যেই মাসে ডায়মন্ড হয়েছে, পরের মাসে আমি হয়ে গেছি রুবি থেকে এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড। রুবি থেকে ডায়মন্ড না, সরাসরি এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড। ওই মাসে আমার বোনাস চলে আসছে 4300 রিঙ্গিত। এটা 2019 সালের ঘটনা। আমি মাত্র 5 মাসে টার্গেট নিছি। কত মাসের? 5 মাসের। জুলাই মাসের 16 তারিখে সিদ্ধান্ত নিছি 5 মাস আমি DXN সিরিয়াসলি করব। যদি আমি DXN সিরিয়াসলি করে সফল হইতে পারি, আমি মানে চিন্তা করব মালয়েশিয়া থাকবো কি থাকবো না, যদি সফল না হইতে পারি বাংলাদেশে চলে যাব। এরকম আমার থিঙ্কিং ছিল, ভীষণ ছিল। তো যেই কাজ আমি গত 5 বছর করতে পারি নাই, ওই কাজ আমি 5 মাসে করে ফেলছি। তাহলে ওই 4 মাস, আমি যে 4 মাসের বোনাস স্টেটমেন্ট, এটা যখন আমার বিভিন্ন বাংলাদেশি কমিউনিটি এটা আপনার দেখছে, আমি টোটাল আমার বোনাস শো করছি, যখন দেখছে এটা বাহরাইন, UAE, তারপরে হচ্ছে সৌদি আরবে বিভিন্ন লিডার এটা কিন্তু তখন প্রমোট করছে। মানে এটাও কি সম্ভব মালয়েশিয়ার মতো একটা দেশে যেখানে আমরা মেম্বার খুঁজে পাই না, সেখানে 4 মাসের মধ্যে চমক দেখিয়ে দিল। তখন কোম্পানির আরেকটু সুনজর পড়লো আমার দিকে।
এরপরে চলে আসলো করোনা, এরপরে চলে আসলো এই যে মহামারী। মহামারী আসার পরে DXN এর প্রতি আমার আরো একটু ভরসা বেড়ে গেল। মানে যেই সময় আমি এক্সিকিউটিভ ডায়মন্ড, এর 2-1 মাস পরে কিন্তু আপনার মহামারী চলে আসছে। তো আমি কিন্তু ফুল টাইম, আমি কিন্তু জব করি না, কি ফুল টাইম। এই যে প্রত্যেক মাসে আমার প্রোডাক্ট ইউজ করতেছি, প্রত্যেক মাসে আমার একটা ভালো ফার্স্ট ক্লাস বোনাস আসতেছে। এই করোনার ভিতরেও দেখা যাচ্ছে আমার 2500 3000 করে বোনাস আসতো, এটা মানুষ ফলো করতো। যে করোনার মধ্যে মানুষ জবলেস হয়ে যাচ্ছে, যে করোনা মানুষের ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে, যেখানে মানুষ খেতে পাচ্ছে না, যেখানে মানুষ চলতে পারছে না, ওখানে আমার এত বোনাস কিভাবে আসে? তখন এটা আমি শুধু অনলাইনে বুস্ট করতাম, অনলাইনে শুধু এটাকে প্রমোট করতাম, ওখান থেকে অনেক বেশি বিজনেস হয়েছে। এই করোনাটা আমার বিজনেসের একটা টার্নিং পয়েন্ট ছিল। প্রত্যেক মাসে 2000, 2500, 3000 করে আমার বোনাস আসতো। এরপর থেকে আর আমাকে পিছনে তাকাইতে হয়নি। তারপরে 2023 সালে আমি টিএসসি তে কোয়ালিফাই হই, 24 সালে আমি টিএসসি তে কোয়ালিফাই হই, 25-এ অলসো আমি টিএসসি তে কোয়ালিফাই হই, এবার আপনাদের 26 সালে কিন্তু কোয়ালিফাই একদম কাছাকাছি। টিএসসি বলতে ট্রাভেল করা, ইন্টারন্যাশনাল ট্রাভেল করা। এখানে আমার টিএসএফ না, এখানে কোম্পানি আমার পিছনে ইনভেস্ট করছে, মানে কোম্পানি খরচ দিয়ে আমাকে এখানে পাঠাইছে। আমার কোনো চিন্তা করতে হয়নি, আমার কোনো টেনশন করতে হয়নি। তাহলে এরকম নিজেকে তৈরি করতে চান, এরকম তৈরি করতে চান, তাহলে ভাই একটা সিদ্ধান্ত নেন। কি নেবেন? সিদ্ধান্ত যে DXN থেকে আমরা এমন কিছু করব যেটা শুধু আমার জন্য না, এটা বিশ্ব মানবতার জন্য। কারণ DXN নির্দিষ্ট কোনো জাতির জন্য নয়, DXN কোনো নির্দিষ্ট ব্যক্তির জন্য নয়, DXN কোনো নির্দিষ্ট দেশের জন্য নয়, DXN নির্দিষ্ট কোনো ধর্মের জন্য নয়, DXN হচ্ছে বিশ্ব মানবতার জন্য। কার জন্য? তাহলে আমাদের টিমে বিভিন্ন জাতি আছে না, বিভিন্ন ধর্মের লোক আছে না? তাহলে বিশ্ব মানবতার জন্য যেহেতু DXN চলেই আসছে, তাহলে আপনার দায়িত্ব হচ্ছে এই মেসেজটা সারা পৃথিবীর মানুষকে জানিয়ে দেওয়া। কারণ বর্তমানে DXN এর মেম্বার হচ্ছে কত? 20 মিলিয়ন প্লাস। কত? তাহলে সারা পৃথিবীতে 800 মিলিয়ন, 800 কত? 800 কোটির লোক আছে, মাত্র 20 মিলিয়ন এখানে। 20 মিলিয়ন কত? 2 কোটি না? তাহলে কত মানুষ তো এখন বাকি। আর আপনি বলছেন ভাই আমিও জয়েন করি, কি করবো, সবাই তো জয়েন করে ফেলছে। বলেন না আপনারা?